নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। bachhai kora golpo gatha বা সংগীতা অডিও বুক চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাবো পরশুরামের লেখা একটি মজার গল্প তিন বিধাতা। গল্প ও গল্প পাঠ কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন প্লিজ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। আজ শোনাবো পরশুরামের লেখা তিন বিধাতা। সমস্ত উচ্চস্তরের আলাপ অর্থাৎ হাই লেভেল টক যখন ব্যর্থ হলো, তখন সকলে বুঝলেন যে মানুষের কথাবার্তায় কিচ্ছু হবে না, ঐশ্বরিক লেভেলে উঠতে হবে। বিশ্বমানবের হিতার্থী সাধু মহাত্মারা একযোগে তপস্যা করতে লাগলেন। অবশেষে যা কেউ স্বপ্নেও ভাবেনি তা সম্ভব হলো। ব্রহ্মা, গড আর আল্লাহ সুমেরু অর্থাৎ হিন্দুকুশ পর্বতে সমবেত হলেন। আরও বিস্তর দেবতা ও উপদেবতার এই ঐশ্বরিক সভার বিতর্কে যোগ দেবার ইচ্ছা ছিল, কিন্তু অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হতে পারে এই আশঙ্কায় উদ্যোক্তারা কেবল তিন বিধাতাকে আহ্বান করেছিলেন। ব্রহ্মার সঙ্গে নারদ, গডের সঙ্গে সেন্ট পিটার এবং আল্লাহর সঙ্গে একজন পীরও অনুচর রূপে অবতীর্ণ হলেন। তাছাড়া অনেক অনাহুত দেবদেবী, ঋষি, সেন্ট, যক্ষ, নাগ, ভূত, পিশাচ, এঞ্জেল, ডেভিল প্রভৃতি মজা দেখবার জন্য অদৃশ্যভাবে আশেপাশে অবস্থান করলেন। ব্রহ্মার মূর্তি সকলেই জানেন, চার হাত চার মুখ, একবার মনে হয় দাঁড়ি গোঁফ আছে, আবার মনে হয় নেই। পরনে সাদা ধুতি চাদর, কাঁধে পৈতার গোছা, মাথায় মুকুট। গড নিরাকার, তাকে দেখবার জো নেই। তথাপি ভক্তগণের বিশেষ অনুরোধে বাক্যালাপের সুবিধার জন্য তিনি পুরাকালের জিহোবার মূর্তিতে এলেন। বুক ভরা কাঁচা পাকা দাড়ি গোঁফ, কাঁধ ভরা চুল, বড় বড় চোখ, কোঁচকানো ভ্রু, দুর্বাসার মতন রাগী চেহারা, পরনে একটি আলখাল্লা। 50-60 বছর আগে চীনাবাজারে ছবির দোকানে খ্রিস্টীয় সম্প্রদায় বিশেষের জন্য এই রকম ছবি বিক্রি হতো, এখনো হয় কিনা জানি না। আল্লাহ গডের চাইতেও নিরাকার। অনেক অনুরোধেও তিনি মূর্তি ধারণ করতে অথবা কোনো কথা বলতে মোটেই রাজি হলেন না। পীর সাহেব বললেন, কোনো ভাবনা নেই, আল্লাহ সর্বত্র আছেন, এখানেও আছেন, তাঁর মতামত আমিই ব্যক্ত করব। কিন্তু নারদ আর সেন্ট পিটার বললেন, তুমি যে নিজের কথাই বলবে না তার প্রমাণ কি?
পীর সাহেব উত্তর দিলেন, এই চাঁদ মার্কা ঝান্ডা খাড়া করে রাখছি, এর নিচে দাঁড়িয়ে পশ্চিম দিকে মুখ করে আমি কথা বলবো। আল্লাহ যদি নারাজ হন তবে এই পবিত্র ঝান্ডা আমার মাথায় পড়বে। ব্রহ্মা ও গড এই প্রস্তাবে রাজি হলেন, কারণ আল্লাহর সেবককে খুশি রাখতে তাঁরা সর্বদাই প্রস্তুত। নারদ, সেন্ট পিটার আর পীর সাহেবের বর্ণনা অনাবশ্যক। এদের চেহারা যাত্রার আসরে, প্রাচীন ইউরোপীয় চিত্রে এবং ইসলামী সভায় ও মিছিলে দেখতে পাওয়া যায়। ব্রহ্মা, গড ও আল্লাহ এদের মেজাজ একরকম নয়। ঠাট্টা তামাশায় কোনো হিন্দু দেবতা চটেন না, ব্রহ্মার তো কথাই নেই, তিনি সম্পর্কে সকলেরই ঠাকুরদা। গড অত্যন্ত গম্ভীর, তবে সম্প্রতি তার কিঞ্চিত রসবোধ হয়েছে, তাকে নিয়ে একটু আধটু পরিহাস করা চলে। কিন্তু আল্লাহ শুধু দৃষ্টির অতীত, বাক্যের অতীত নন, পরিহাসেরও অতীত। পাকিস্তানি শাসনতন্ত্রের মুখবন্ধে যে আল্লাহর আধিপত্য ঘোষণা করা হয়েছে তা মোটেই তামাশা নয়। কালিদাস লিখেছেন, মহাদেবের তপস্যার সময় নন্দীর শাসনে গাছপালা নিষ্পন্দ হলো, ভোমরা মৌমাছি চুপ করে রইল, পাখি বোবা হলো, হরিণের ছুটোছুটি থেমে গেল, সমস্ত কানন যেন ছবিতে আঁকা। তিন বিধাতার সমাগমে সুমেরু পর্বতেরও সেই অবস্থা হলো। কিন্তু এঁরা ধ্যানস্থ না হয়ে তর্ক আরম্ভ করলেন দেখে স্থাবর জঙ্গম আশ্বাস পেয়ে ক্রমশ প্রকৃতিস্থ হল। ব্রহ্মাকে দেখে জিহ্বারূপী গড ভ্রুকুটি করে বললেন, তুমি কি করতে এসেছো? তোমাকে তো আজকাল কেউ মানে না, শুধু বিয়ের নিমন্ত্রণ পত্রে তোমার ছবি ছাপা হয়। কৃষ্ণ, শিব, কালী বা রামচন্দ্র এলেও বা কথা ছিল। ব্রহ্মা বললেন, তাঁরা আমাকেই প্রতিনিধি করে পাঠিয়েছেন। পীর সাহেব অবাক হয়ে ব্রহ্মার দিকে চেয়ে আছেন দেখে নারদ বললেন, কি দেখছো সাহেব? পীর চুপি চুপি বললেন, এর তো চারো তরফ চার মুখ, বিছানায় শোন কি করে? নারদ বললেন, শোবার জো কি, ভর রাত ঠাই বসে থাকেন, ইনি ঘুমোলে তো প্রলয় হবে। পীর বললেন, ইয়া গজব। সেন্ট পিটার করজোরে বললেন, এখন সভার কাজ শুরু করতে আজ্ঞা হোক। ব্রহ্মা বললেন, my heavenly brothers, মেরে আসমানি বড়দমান, আমাদের প্রথম কর্তব্য হচ্ছে এই সভার একজন সভাপতি স্থির করা। আমি বয়সে সবচেয়ে বড়, অতএব আমি সভাপতিত্ব করব।
গড বললেন, তা হতেই পারে না, তুমি হচ্ছে 33 কোটির একজন, আর আমি হচ্ছি একমাত্র অদ্বিতীয় ঈশ্বর। ঝান্ডার দিকে সসম্ভ্রমে দুই হাত বাড়িয়ে পীর সাহেব বললেন, ইনিও ইনিও। গড বললেন, বেশ তো, আমি আর ইনি দুজনেই একমাত্র অদ্বিতীয় ঈশ্বর, কিন্তু আমি হচ্ছি সিনিয়র, অতএব আমি সভাপতি হব। ব্রহ্মা বললেন, দাদা কতদিন এই বিশ্ব ব্রহ্মাণ্ড চালাচ্ছ? জগৎ সৃষ্টি করেছ কবে? গড বললেন, আমার পুত্র যিশু জন্মাবার প্রায় 4000 বৎসর আগে। ব্রহ্মা বললেন, তার আগে কি করা হতো? গড বললেন, বাংলা বাইবেল পড়নি বুঝি? ঈশ্বরের আত্মা জলমধ্যে নিলীয়মান ছিল। ব্রহ্মা বললেন, অর্থাৎ ডুব মেরে ঘুমুচ্ছিলে। আমাদের নারায়ণ ডোবেন না, ভাসতে ভাসতেই নিদ্রা যান। আল্লাহ তাআলা কি বলেন? পীর বললেন, কোরআন শরীফ পড়ে দেখবেন, তাতে সব কুছ লেখা আছে। ব্রহ্মা বললেন, তাতে কি হয়েছে? আমার এক একটি জীবনকালই যে বিপুল, 31-এর পিঠে 13টা শূন্য দিলে যত হয় তত বৎসর। তুমি যখন জলমধ্যে নিলীয়মান ছিলে তখনও আমি দেদার সৃষ্টি করেছি। নারদ কৃতাঞ্জলি হয়ে বললেন, প্রভুরা, আমি বলি কি, কে বড় কে ছোট সে তর্ক এখন থাকুক, আপনারা তিনজনেই সভাপতিত্ব করুন। সেন্ট পিটার বললেন, সেই ভালো। পীর সাহেব নীরবে ডাইনে বাঁয়ে উপরে নিচে মাথা নাড়তে লাগলেন। নারদ বললেন, আপনাদের কষ্ট দিয়ে এখানে ডেকে আনার উদ্দেশ্য জগতে যাতে শান্তি আসে, মারামারি কাটাকাটি, দেশ হিংসা, অত্যাচার, প্রতারণা, লুণ্ঠন প্রভৃতি পাপ কার্য যাতে দূর হয় তার একটা উপায় স্থির করা। ব্রহ্মা বললেন, গডভায়া তুমি একটা উপায় বাতলাও। গড বললেন, উপায় তো বহুকাল আগেই বলে দিয়েছি, জগতের সমস্ত লোক যিশুর শরণাপন্ন হোক, তাঁর উপদেশ মেনে চলুক, দুদিনে শান্তি আসবে, পৃথিবীতে স্বর্গরাজ্যের প্রতিষ্ঠা হবে। ব্রহ্মা বললেন, কিন্তু দেখতেই তো পাচ্ছ লোকে যিশুর উপদেশ মানছে না, তবু তুমি চুপ করে আছো কেন? তোমার বজ্র, ঝঞ্ঝা, মহামারী, অগ্নিবৃষ্টি এসব কি হলো? গড বললেন, সবই আছে, তেমন তেমন দেখলে অন্তিম অবস্থায় প্রয়োগ করব, এখন নয়। আমি মানুষকে কর্মে স্বাধীনতা দিয়েছি, যাকে বলে ফ্রি will. মানুষ যদি জেনে শুনে উৎসন্নে যায় তো আমি না ছাড়। ব্রহ্মা বললেন, তাহলে মানছ যে মানুষের কুবুদ্ধি দূর করবার শক্তি তোমার নেই? আল্লাহ তাআলার মত কি?
পীর বললেন, দুনিয়ার লোকে যদি ইসলাম মেনে নেয় তবে সব দুরস্ত হয়ে যাবে। নারদ বললেন, যারা মেনে নিয়েছে তাদেরও তো গতিক ভালো দেখছি না, আল্লাহ তাদের খৈরিয়ত করেন না কেন? পীর বললেন, আগে সকলকে পাকিস্তানের সঙ্গে এক দিল হতে হবে। নারদ বললেন, তা তো হচ্ছে না, আল্লাহ জোর করে সকলকে এক দিল করে দেন না কেন? পীর বললেন, আল্লাহর মর্জি। গড বললেন, শোনো ব্রহ্মা, আমি একচোরা নিষ্পাপ মানুষ মানুষই সৃষ্টি করে তাদের ইদং কাননে রেখেছিলুম। তারা পরম শান্তিতে ছিল, কিন্তু তোমাদের তা সইল না। তোমার এক বংশধর সেখানে গিয়ে কুমন্ত্রণা দিয়ে আদম আর হবাকে নষ্ট করলে। ব্রহ্মা বললেন, সে তো শয়তান করেছিল, তোমারই এক বিদ্রোহী অনুচর। গড বললেন, শয়তান অতি বজ্জাত, কিন্তু আদম হবাকে সে নষ্ট করেনি, করেছিল বাসুকি, তোমারই এক প্রপৌত্র। ব্রহ্মা বললেন, বাসুকি? সাপ হলেও সে অতি ভালো ছোকরা, কুমন্ত্রণা কখনো দেবে না। আচ্ছা, তাকেই জিজ্ঞাসা করা হোক। নারদ, ডাকো তো বাসুকিকে। নারদ হাঁক দিলেন, বাসুকি, ওহে বাসুকি। নিকটেই একটা দেবদারু গাছের ডালে লেজ জড়িয়ে বাসুকি ঝুলছিলেন। ডাক শুনেই সারাক করে নেমে এলেন। দণ্ডবত হয়ে ব্রহ্মাকে প্রণাম করে বললেন, কি আজ্ঞা হয় পিতামহ? ব্রহ্মা বললেন, হ্যাঁ হ্যাঁ, তুমি নাকি ইদং কাননে গিয়ে হবা আর আদমকে নষ্ট করেছিলে। বাসুকি তাঁর চেরা জিভ কামড়ে বললেন, ছি ছি, তা কখনো পারি? ভুল শুনেছেন প্রভু, যদি অভয় দেন তো প্রকৃত ঘটনা নিবেদন করি। ব্রহ্মা বললেন, অভয় দিলুম, তুমি ব্যাপারটা প্রকাশ করে বলো। বাসুকি বলতে লাগলেন, সে কি আজকের কথা? সমুদ্র মন্থনের পর আমার সর্বাঙ্গে অত্যন্ত বেদনা হয়েছিল। দুই অশ্বিনী কুমারকে জানালে তাঁরা বলেন, ও কিছু না, হাড় ভাঙেনি, শুধু মাংস একটু থেঁতলে গেছে, দিন কত খাওয়া বদলে এসো সেরে যাবে। তখন আমি পৃথিবী পর্যটন করতে লাগলুম। বেড়াতে বেড়াতে একদিন তৌরস পর্বতের পাদদেশে এসে দেখলুম উপরে একটি চমৎকার উপবন রয়েছে। ঢোঁড়া সাপের রূপ ধরে পাহাড়ের খাড়া গা বেয়ে সরসর করে উপরে উঠলুম। দেখলুম দুটি নরনারী সেখানে বন্দী হয়ে আছে। তারা একেবারে অসভ্য, কিছুই জানে না, লজ্জাবোধও নেই।
দেখে আমার দয়া হলো। মেয়েটির কাছে গিয়ে মধুর স্বরে বললুম, ওই সর্বাঙ্গ সুন্দরী, তুমি কার কন্যা, কার পত্নী? তোমার পরনে কাপড় নেই কেন? চুল বাঁধনি কেন? নখ কাটনি কেন? গলায় হার পরনি কেন? ওই যে সন্ডা জঙ্গলি পুরুষটা ঘাস কাটছে, ওটা কে? তোমাদের চলে কি করে? খাও কি? আমার সম্ভাষণে মেয়েটি খুশি হলো। একটু হেসে বললে, আমি হচ্ছি হবা, ওর নাম আদম, আমার বর। আমি কারো কন্যা নই, আদমের পাঁজরা থেকে জিহবা আমাকে তৈরি করেছেন। আমরা এখানে চাষবাস করি, ফলমূল খাই, মনের আনন্দে গান গাই আর নেচে বেড়াই। জিজ্ঞাসা করলুম, কি ফল খাও? আম, কাঁঠাল, কলা আছে? হবা বললে, আখরোট, আঙুর, আনার, আবজুস, আঞ্জির এইসব মেওয়া খাই। শুধু ওই গাছটার ফল খাওয়া বারণ। জিহুবা বলেছেন খেলে সর্বনাশ হবে, আক্কেল খুলে যাবে, ভালো মন্দর জ্ঞান হবে। আমি ল্যাজে ভর দিয়ে খাড়া হয়ে দাঁড়িয়ে সেই জ্ঞান বৃক্ষের একটা ফল কামড়ে খেলুম। দন্তস্ফুট করা একটু শক্ত, কিন্তু খেতে বেশ। খোসা নেই, বিচি নেই, ছিবড়ে নেই, যেন কড়াপাকের সন্দেশ। পিতামহ, আপনি সর্পজাতিকে আক্কেল দাঁত দেননি, কিন্তু সেই ফলটি খাওয়া মাত্র আমার চারটি আক্কেল দাঁত ঠেলা দিয়ে বেরুলো। বুদ্ধি টনটনে হলো, কর্তব্য সম্বন্ধে মাথা খুলে গেল। হবাকে বললুম, ও বাছা, একদিন করেছ কি, এমন ফল খাওনি? প্রভুর যে বারণ আছে। ধুত্তর বারণ, বুড়োদের কথা সবসময় শুনতে গেলে কিছুই খাওয়া হয় না। আমি বলছি তুমি এক কামড় খেয়ে দেখো, যদি আক্কেল খুলে যায়। কোথাকার ন্যাকা মেয়ে তুমি, আক্কেল তো খোলাই দরকার। চিরকাল উজবুক হয়ে থাকতে চাও নাকি? নাও, এই দুটো ফল পেরে দিচ্ছি, একটা তুমি খাও আর একটা ওই জঙ্গলি ভূত আদমকে খাওয়াও। হবা নিজে বড় ফলটা খেয়ে ছোটটা আদমকে দিলে, তারপরেই জিভ কেটে ছুটে পালালো। একটু পরে একটা ডুমুর পাতার ঝালর পরে ফিরে এসে বললে, এইবার কেমন দেখাচ্ছে আমাকে? বাহ, অতি চমৎকার, কোথায় লাগে উর্বশী রম্ভা মেনকা। হবা ঠোঁট ফুলিয়ে চোখ কুঁচকে বললে, আমার হার নেই, চুড়ি নেই, চিরুনি নেই, আলতা নেই, ঠোঁটে দেবার রং নেই। বললুম, সব হবে, ওই আদমকে বলো। আরও ঠোঁট ফুলিয়ে হবা বললে, ও বিশ্রী, কিচ্ছু দেয় না, ওর কিচ্ছু নেই, তুমি দাও, আমি তোমার কাছে থাকবো। হুম।
বললুম, আমি ওসব কোথায় পাবো? ওর হাত পা আছে, আমার তাও নেই। সাপের সঙ্গে তুমি ঘর করবে কি করে? আমার আবার 50টা সাপই নিয়ে আছে, তোমাকে দেখেই ফোঁস করে উঠবে। ভাবনা কি খুকি, তোমার বরের কাছে গিয়ে ঘ্যান ঘ্যান করে আবদার করো, তাহলেই ও রোজগার করতে যাবে, যা চাও সব এনে দেবে। এমন সময় হঠাৎ ঝড় উঠল, বিদ্যুৎ চমকানির সঙ্গে বজ্রনাদ হতে লাগলো। দেখলুম দূর থেকে তাল গাছের মতন লম্বা এক ভয়ঙ্কর পুরুষ কোঁতকা নিয়ে আমার দিকে তেড়ে আসছেন। বুঝলুম ইনি জিহোবা। আমি হেলে সাপের রূপ ধরে সুরুত করে পালিয়ে গেলুম। গড বললেন, শুনলে তো, বাসুকি দোষ কবুল করছে। ব্রহ্মা বললেন, দোষ কোথায়? তুমি দুটি প্রাণী সৃষ্টি করে তাদের অজ্ঞানের অন্ধকারে রেখেছিলে, সামনে জ্ঞানবৃক্ষ রেখেও তার ফল খেতে বারণ করেছিলে। বাসুকি দয়া করে তাদের জ্ঞান দান করেছে। গড বললেন, ছাই করেছে, আমার উদ্দেশ্যই পণ্ড করেছে। সেই আদি মানব মানবীর আদিম অবাধ্যতার ফলেই জগতে পাপ আর দুঃখ কষ্ট এসেছে। সেন্ট পিটার বললেন, শ্রীকৃষ্ণও তো অজ্ঞদের বুদ্ধি ভেদ করতে বারণ করেছেন। নারদ বললেন, ভুল বুঝেছ বাবাজি, তাঁর কথার অর্থ বোকা লোকদের বাজে তর্ক করতে শিখিও না, যারা চালাক তাদের তিনি বুদ্ধিযোগ চর্চা করতে বলেছেন। সেন্ট পিটার বললেন, কিন্তু হবা আর আদম তো বোকাই। নারদ বললেন, আরে তারা যে আদিম মানব মানবী, শিশুর সমান, যদি চিরকাল বোকা করে রাখাই উদ্দেশ্য হয় তবে মানুষ সৃষ্টি করবার কি দরকার ছিল? ভেড়া গরুর মতন আরো জানোয়ার তৈরি করে লাভ কি? আমাদের পিতামহের কীর্তি দেখো দেখি, প্রথমেই পয়দা করলেন 10 জন প্রজাপতি, মরীচি, অত্রি প্রভৃতি 10টি বিদ্যাবুদ্ধির জাহাজ। জলদগম্ভীর স্বরে গড বললেন, চপ, গোল করো না। আমার আদেশ লঙ্ঘন করে হবা আর আদম যে আদিম পাপ করেছিল তার ফলেই তাদের সন্ততি মানবজাতি অধঃপাতে যাচ্ছে। এখনো যদি সকলে যিশুর শরণ নেয় তো রক্ষা পাবে। ব্রহ্মা তখন বললেন, লোকে যখন যিশুর শরণ নিচ্ছে না তখন ফ্রি will বাতিল করে শ্রেয়স্করী বুদ্ধি দাও না কেন? সেন্ট পিটার বললেন, ঈশ্বরের অভিপ্রায় বোঝা মানুষের অসাধ্য। নারদ বললেন, আমাদের পিতামহ ব্রহ্মা তো মানুষ নন, তাকে অভিপ্রায় জানালে ক্ষতি কি? প্রভু গড না হয় প্রভু ব্রহ্মার কানে কানে বলুন। পীর তখন বললেন, আল্লাহর যদি মর্জি হয় তবে এক লহমায় বিলকুল সাইস্তা করে দিতে পারেন। নারদ জিজ্ঞাসা করলেন, তবে সায়স্তা করেন না কেন?
পীর বললেন, যদি মর্জি না হয় তবে সাইস্তা করেন না। নারদ বললেন, বুঝেছি, সব প্রভুই লীলা খেলা খেলেন। গড তখন বললেন, চুপ করো তোমরা। ব্রহ্মা, তুমি কেবল উড়ো তর্ক করছো, যেন আমি আসামি আর তুমি হাকিম। তোমার প্রজারাও তো কম বদমাশ নয়, তাদের শাসন করো না কেন? তাদেরও ফ্রি will আছে নাকি? ব্রহ্মা বললেন, ফ্রি will থাকবে কেন? আমার প্রজারা অত্যন্ত বাধ্য, যেমন চালাচ্ছি তেমনি চলছে, আবার কর্মফল ভোগ করছে। গড বললেন, অর্থাৎ তুমি তাদের দিয়ে কুকর্ম করাচ্ছ? ব্রহ্মা বললেন, সুকর্ম কুকর্ম সবই করাচ্ছি। গড বললেন, তোমার নীতিজ্ঞান নেই? আমি তোমার মতন পাপের প্রশ্রয় দিই না। একদল পাপীকে মারবার জন্য আর একদল পাপী উৎপন্ন করেছি, পরস্পরকে ধ্বংস করবার জন্য দু দলকেই বজ্র দিয়েছি। পীর বললেন, ইয়া গজব, ইয়া গজব, হারামজাদো কো দুশ্মন হারামজাদে। ব্রহ্মা বললেন, তুমি কি মনে করো এই মারামারির ফলে সুবুদ্ধি আসবে? গড বললেন, বেশ ভালো রকম ঘা খেলে ফ্রি উইলই পন্থা বাতলে দেবে, বেগতিক দেখলে সকলেই যিশুর স্মরণে আসবে। পীর বললেন, নাহি জি, নাহি জি। গড তখন বললেন, ব্রহ্মা, এইবার তোমার জেরা বন্ধ করো, তুমি নিজে কি করতে চাও তাই বলো। ব্রহ্মা বললেন, কিছুই করতে চাই না, বিশ্বের বিধান তৈরি করে আমি খালাস। তখন গড বললেন, কেন, তুমি দয়াময় নও? ব্রহ্মা বললেন, আমি নই, হরিকে লোকে দয়াময় বলে বটে। গড বললেন, তুমি সর্বশক্তিমান নও? তোমার সৃষ্টির একটা উদ্দেশ্য নেই? ব্রহ্মা বললেন, যার শক্তি কম তারই উদ্দেশ্য থাকে, যে সর্বশক্তিমান তার উদ্দেশ্য তো সিদ্ধ হয়েই আছে, তার দয়া করবারই বা দরকার হবে কেন? আসল কথা চুপি চুপি বলছি শোনো, লোকে আমাদের সৃষ্টিকর্তা বলে, কিন্তু মানুষও আমাদের সৃষ্টি করেছে। যে লোক নিজে নির্দয় সেও একজন দয়ালু ভগবান চায়, যে নিজের তুচ্ছ শক্তি কুকর্মে লাগায় সেও একজন সর্বশক্তিমান ঈশ্বর চায়, যিনি তার সকল কামনা পূর্ণ করবেন। মানুষ নিজের স্বার্থসিদ্ধির আশায় আমাদের দয়ালু আর সর্বশক্তিমান বানাতে চায়। গড বললেন, ওসব নাস্তিকের বুলি ছেড়ে দাও, স্পষ্ট করে বলো, মানুষ পাপ করলে তুমি রাগ করো, ভালো কাজ করলে তুমি খুশি হও? ব্রহ্মা তার চার মাথা সজোরে নাড়তে লাগলেন।
নারদ গুনগুন করে বললেন, না দত্তে কস্যচিৎ পাপাং না চৈব সুকৃতাং বিভু। প্রভু কারো পাপ পুণ্য গ্রাহ্য করেন না। গড বললেন, ব্রহ্মা তুমি অতি কুচক্রী, মানুষ উৎসন্নে যেতে বসেছে, তবু তুমি নিশ্চিন্ত থাকবে, কিছুই করবে না? ব্রহ্মা বললেন, তোমরাই বা কি করছো? ব্যস্ত হও কেন? অনন্তকাল তো সামনে পড়ে আছে। মানুষ নানা রকম সুকর্ম কুকর্ম করে ফলাফল পরীক্ষা করছে, কিসে তার সবচেয়ে বেশি লাভ হয় তাই খুঁজছে। যখন সে পরম স্বার্থসিদ্ধির উপায় আবিষ্কার করতে পারবে তখন মানব সমাজে শান্তি আসবে। যতদিন তা না পারবে ততদিন মারামারি কাটাকাটি চলবে। গড তখন বললেন, তবে তুমিও ফ্রি will মানো? ব্রহ্মা বললেন, খেপেছ? নারদ তাঁর কচ্ছপি বীণায় ঝঙ্কার তুলে বললেন, ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশ অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়ায়া। হে অর্জুন, ঈশ্বর সকল প্রাণীর হৃদয়ে আছেন এবং ভেলকি লাগিয়ে তাদের চরকিতে চড়িয়ে ঘোরাচ্ছেন। সেন্ট পিটার বললেন, আমাদের প্রভু প্রেমময়, পরম কারুণিক, সর্বশক্তিমান। নারদ বললেন, কিন্তু শয়তানকে জব্দ করতে পারেন না। পীর বললেন, আল্লাহ মেহেরবান, তাঁর মতলব খুঁজতে গেলে গুনাহ হয়, আল্লাহ রিয়াসতে কুছ ভি বুড়া কাম হয় না। ব্রহ্মা তখন বললেন, শোনো গড ভাই, মানুষ নিজে যখন প্রেমময় আর কারুণিক হবে তখন আমরাও তাই হব, তার আগে কিছু করবার নেই। সেন্ট পিটার তখন বলেন, বলেন কি, আপনারা যদি হাল ছেড়ে দেন তবে লোকে যে ঈশ্বরের প্রতি বিশ্বাস হারাবে। তিনজনে যখন এখানে এসেছেন তখন কৃপা করে একটা ব্যবস্থা করুন যাতে মানুষে মানুষে মিল হয়। পীর বললেন, কভি নেহি হো সকতা, আল্লাহর প্রজা হচ্ছে মিঠা শরবত, গডের প্রজা তেজি শরাব। এদের মিল হতে পারে, শরবত আর শরাব বেমালুম মিশে যায়, কিন্তু এই হজরত ব্রহ্মার প্রজা হচ্ছে বদবুদার আলকাতরা। সহসা আকাশ অন্ধকার হলো, একটা ঝটপট শব্দ শোনা গেল, যেন কেউ প্রকাণ্ড ডানা নাড়ছে। ব্রহ্মা বললেন, বিষ্ণু আসছেন নাকি? গরুড়ের পাখার শব্দ শুনছি।
নারদ বললেন, গরুর নয়, দেখছেন না বাদুড়ের মতন ডানা, কালো রং, মাথায় শিং, পায়ে খুর, লেজও রয়েছে। শ্রী শয়তান আসছেন। সেন্ট পিটার চিৎকার করে বললেন, অ্যাভান্ট, দূর হ। পীর সাহেব হাত নেড়ে বললেন, গুমসো, তাফাত যাও। গড তাঁর আলখাল্লার পকেটে হাত দিয়ে বজ্র খুঁজতে লাগলেন। ব্রহ্মা বললেন, আহা, আসতেই দাও না, আমরা তো কচি খোকা নই যে জুজু দেখলে ভয় পাবো। শয়তান অবতীর্ণ হয়ে মিলিটারি কায়দায় অভিবাদন করে বললেন, প্রভুগণ, যদি অনুমতি দেন তো কিঞ্চিত নিবেদন করি। গড মুখ গোঁজ করে রইলেন। সেন্ট পিটার আর পীর সাহেব চোখ বুজে কানে আঙুল দিলেন। ব্রহ্মা সহাস্যে বললেন, কি বলতে চাও বৎস? শয়তান বললেন, পিতামহ, আপনারা তিন বিধাতা এখানে এসেছেন, এমন সুযোগ আর মিলবে না, সেজন্য আপনাদের সঙ্গে একটা চুক্তি করতে এসেছি। জগতের সমস্ত ধনী মানি মাতব্বর লোকেরা আমাকে তাদের দূত করে পাঠিয়েছেন। তাঁরা চান কর্মের স্বাধীনতা, কিন্তু তার ফলে ইহলোকে বা পরলোকে তাদের কোনো অনিষ্ট যেন না হয়, এর জন্য তাঁরা আপনাদের খুশি করতে প্রস্তুত আছেন। ব্রহ্মা বললেন, অর্থাৎ তাঁরা বেপরোয়া দুষ্কর্ম করতে চান। মূল্য কি দেবেন? চাল কলার নৈবেদ্য? হোমাগ্নিতে সের দশেক ভেজিটেবল ঘি ঢালবেন। শয়তান বললেন, না প্রভু, ওসব দিয়ে আপনাদের আর ভোলানো যাবে না, তা তাঁরা বোঝেন। তাঁরা যা রোজগার করবেন তার একটা অংশ আপনাদের দেবেন। ব্রহ্মা বললেন, নগদ টাকা আমরা নিতে পারি না। শয়তান বললেন, নগদ টাকা নয়, আপনাদের খুশি করবার জন্য তাঁরা প্রচুর খরচ করবেন। মন্দির, গির্জা, মসজিদ, মঠ, আতুরাশ্রম বানাবেন, হাসপাতাল, red cross, school, college, toll, মাদ্রাসা এবং মহাপুরুষদের স্মৃতিরক্ষার জন্য মোটা টাকা দেবেন। বুভুক্ষুকে খিচুড়ি খাওয়াবেন, শীতার্তকে কম্বল দেবেন। আপনার মানসপুত্রদের বংশধর কে কে আছেন বলুন, তাদের বড় বড় চাকরি আর মোটর কার দেওয়া হবে। এইসবের পরিবর্তে আপনারা আমার মক্কেলগণকে নিরাপদে রাখবেন। ব্রহ্মা বললেন, কত খরচ করবেন? শয়তান উত্তর দিলেন, ধরুন তাঁদের উপার্জনের শতকরা এক ভাগ। ব্রহ্মা বললেন, তাতে হবে না বাপু। শয়তান বললেন, আচ্ছা 2%। ব্রহ্মা বললেন, আমাকে দালাল ঠাউরেছ নাকি?
শয়তান বললেন, 5%, 10, 15, 20, আচ্ছা না হয় শতকরা 25 ভাগ আপনাদের পিতার্থে খয়রাত করা হবে, তাতেও রাজি নন? ওহ, আপনার খাঁই দেখছি দেশসেবকদের চাইতেও বেশি। ক বছর জেল খেটেছেন প্রভু? আচ্ছা আপনিই বলুন কত হলে খুশি হবেন? ব্রহ্মা বললেন, শতকরা পুরোপুরি 100 চাই। নারদ বললেন, ওহে শয়তান, প্রভু বলছেন কর্মের সমস্ত ফল সমর্পণ করতে হবে, তবেই নিষ্কৃতি মিলবে। শয়তান বললেন, তাহলে তো রোজগার করাই বৃথা। যদি সবই ছেড়ে দিতে হয় তবে চুরি ডাকাতি লুটপাট মারামারি করে লাভ কি? ব্রহ্মা বললেন, এই কথা তোমার মক্কেলদের বুঝিয়ে দিও, কিছু হাতে রেখে চুক্তি করা যায় না। গড আর আল্লাহ তাআলা কি বলেন? কই এরা সব গেলেন কোথা? নারদ বললেন, সবাই অন্তর্হিত হয়েছেন। শয়তান বললেন, তবে আমিও যাই পিতামহ, আপনি তো নিরাশ করলেন। ব্রহ্মা বললেন, একটু থামো, শুধু হাতে ফিরে যেতে নেই, একটা বর দিচ্ছি। বৎস শয়তান, পুরুত, পাদ্রী, মোল্লা, পুলিশ, সৈন্য বা মিলিত জাতিসংসদ কেউ তোমাকে বাধা দেবে না। তোমার মক্কেলদের তুমি নির্বিঘ্নে নরকস্থ করতে পারবে। তারপর আমি আবার মানুষ সৃষ্টি করব। নারদ, এখন যাই, চলো, আমার হাঁসটাকে ডেকে আনো। নারদ বললেন, প্রভু, সে মানস সরোবরে চড়তে গেছে, এত শীঘ্র সভাভঙ্গ হবে তা তো জানতো না। আপনি আমার ঢেঁকিতেই চলুন। শেষ হলো আজকের গল্প। পরবর্তী গল্প নিয়ে খুব শিগগির ফিরে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।